অনেক দিন আগে সীতাপুর নামে এক গ্রাম ছিল। সেই গ্রামে রামু নামে এক সরল ব্রাহ্মণ ব্যক্তি বাস করত। রামু ছোটবেলা থেকেই গাছপালা, নদী আর মাঠের মাঝে বড় হয়েছে। গ্রামের সবাই তাকে খুব ভালোবাসত, কারণ সে ছিল পরিশ্রমী ও দয়ালু। রামুর একটাই স্বপ্ন ছিল, নিজের জমিতে চাষ করে পরিবারকে সুখী করা। কিন্তু তার এক টুকরো জমি ছিল না। সে দিনমজুরের কাজ করে সামান্য কিছু টাকা উপার্জন করত। একদিন গ্রামের মোড়লের ছেলে ঘোষণা করল, যে ব্যক্তি সবচেয়ে ভালো ফসল ফলাতে পারবে তাকে এক বিঘা জমি উপহার দেয়া হবে। রামু সুযোগটা হাতছাড়া করল না। সে পরিশ্রম শুরু করলো, অন্যের জমিতে কাজ করে ফসল ফলানোর কৌশল শিখল। এরপরে নিজের সঞ্চিত টাকা দিয়ে একখণ্ড জমি ভাড়া নিল। দিনের পর দিন সে পরিশ্রম করে শাকসবজি আর ধান চাষ করলো। কয়েক মাস পর তার জমি সবুজ ফসলে ভরে উঠল। গ্রামের সকলে দেখে তা অবাক হয়ে গেল। আর মোড়লের ছেলে তাকে এক বিঘা জমি উপহার দিল, আর সে আনন্দে কেঁদে ফেলল। রামুর স্বপ্ন পূর্ণ হলো। সে শুধু নিজের ভাগ্যকে বদলালো না, গ্রামের মানুষকেও শেখালো পরিশ্রম আর ইচ্ছাশক্তি থাকলে যে কোনো বাধা পেরোনো সম্ভব।